হরে কৃষ্ণা। আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি কুষ্ঠি নিয়ে আলোচনা করেছিলাম, জ্যোতিষশাস্ত্র নিয়ে, অবকাহরা চক্র নিয়ে, ছক নিয়ে, জন্মছক নিয়ে খুব সংক্ষেপে কিন্তু কয়েকটি প্রাথমিক কথা বলেছিলাম। আর বলেছিলাম ভবিষ্যতে আমি প্রতিকার নিয়ে আলোচনা করব। তো আজকে আমি প্রতিকার নিয়ে কয়েকটি কথা বলবো। জ্যোতিষের ক্ষেত্রে কিন্তু প্রতিকার বা রেমেডি জিনিসটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এই প্রতিকার নিয়ে কিন্তু অনেক বিশ্বাস, অবিশ্বাস, ভ্রান্ত ধারণা, প্রশ্ন, বিভিন্ন বিষয় মানুষের মনে রয়েছে। তো আজকে আমি সেগুলি নিয়ে আলোচনা করব এবং সত্য ব্যাপারটি যেটি সত্যি তুলে ধরবো আপনাদের কাছে। তো প্রথমেই বলে রাখি, প্রতিকার বিষয়টি কি, প্রতিকার জিনিসটি কি এবং প্রতিকারে কি ভাগ্যের পরিবর্তন হয়? না, একদমই না। আপনার কপালে যা আছে সেটি কিন্তু নির্দিষ্ট, আর আপনি আপনার পরিশ্রম দিয়ে কপালে যা আছে সেটির সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারেন, কিন্তু আপনার যেটা ডেস্টিনি সেটা আপনাকে মানতেই হবে। Okay, you have to understand that. So ভাগ্যের পরিবর্তন কিন্তু প্রতিকারে সম্ভব নয়। ভাগ্যকে আপনি ম্যানেজ করতে পারেন থ্রু অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিস। তো আরেকটি কথা বলে রাখি, সব প্রতিকার কিন্তু সবার জন্যে নয়। যেমন ডক্টর একই রোগের জন্য সমস্ত রোগীকে কিন্তু এক ওষুধ দেন না, তেমনি সব প্রতিকার কিন্তু সবার জন্যে নয় এবং সব প্রতিকার কিন্তু সব ক্ষেত্রেও প্রযুক্ত হয় না বা সব সময় কাজও করে না। তো প্রতিকার নিলেই যে ভালো হয়ে গেল, কিছু ঠিক হয়ে গেল, সেটাও কিন্তু নয়। কাজেই অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ মেনে তবে কিন্তু প্রতিকার নেওয়া উচিত বা প্রতিকারকে ইউজ করা উচিত জীবনে। তো প্রতিকার অনেক রকমের হয়ে থাকে। প্রথমেই বলি, কিছু ধারণ করা, কোনো রত্ন বা স্টোন ধারণ করে নেওয়া। যদি রত্ন বা স্টোন ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে কিছু বিকল্প পাথর পাওয়া যায়, সেগুলি ধারণ করে নেওয়া, অথবা কোনো গাছের শিকড় বা মূল ধারণ করে নেওয়া, অথবা কোনো বিশেষ জিনিস, ঈশ্বরের আশীর্বাদ ধন্য কোনো বিশেষ জিনিস ধারণ করে নেওয়া, এগুলি করা যেতে পারে।
বৈদিক আচার পালন করা যেতে পারে, আর কোনো নির্দিষ্ট মন্ত্রের জপ, পুজো, ধ্যান, তন্ত্র মন্ত্র, টোটকা, হোম যজ্ঞ ইত্যাদি কিন্তু করা যেতে পারে। তো প্রতিকার নিয়ে এটাই বলার। আর প্রতিকার কিন্তু খুব বুঝে শুনে, আমি যেটা আগেও বললাম, খুব বুঝে শুনে কিন্তু প্রতিকারটা নিতে হয়। অনেকেই করেন, কেউ বললেন বা ইউটিউব দেখলেন, বা দেখুন সমস্ত প্রফেশনেই তো অভিজ্ঞ অনভিজ্ঞ দুরকম মানুষ আছেন। তো এই জ্যোতিষের ক্ষেত্রেও কিন্তু অনেকে আছেন যারা ঠিকমতো ব্যাপারটি জানেন না, কিন্তু তারা স্প্রেড করেন তাদের নলেজ। তো এমন মানুষ থেকে একটু দূরে থাকাই ভালো। সঠিক মানুষকে দিয়ে গোষ্ঠী বিচার করিয়ে কিন্তু সঠিক প্রতিকারটা দিতে পারবেন। আচ্ছা, প্রতিকার জিনিসটি কিভাবে কাজ করে? মনে করুন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আপনি রাস্তায় আছেন, এবার আপনি একেবারে ভিজে যাচ্ছেন, আপনার কাছে একটি ছাতাও নেই, খুব বাজে অবস্থা আপনার। প্রতিকার হচ্ছে ছাতার মতো। যদি আপনার কাছে একটি ছাতা থাকে, আপনি ছাতাটি মাথায় দিয়ে কিন্তু ওই প্রচণ্ড ঝড় বৃষ্টির পথটাকে অন্তত পার করতে পারবেন, আপনার মাথাটাকে রক্ষা করতে পারবেন অ্যাটলিস্ট। আপনি অসুস্থ হবেন না, মাথা একেবারে ভিজে গিয়ে। তো প্রতিকার হচ্ছে এই ছাতার মতো। জীবনে কোনো জিনিস হচ্ছে না, একেবারেই হচ্ছে না, প্রতিকার নিলেন, সেটা কিন্তু আগের থেকে হয়ে গেল। তো এটি হচ্ছে প্রতিকারের মাহাত্ম্য। আর আমি যে বলছিলাম যে ছকে যেটা থাকবে সেটাই হবে, এটি কিন্তু মানে অনেকে মেনেও মানতে চান না, এটি কিন্তু একেবারে বাস্তব সত্য। মনে করুন আজকালকার দিনে তো প্রায় সবাই সরকারি চাকরি করতে চান, তো কেউ বারবার সরকারি চাকরির পরীক্ষা দিয়েই যাচ্ছে এবং তার বাড়ি থেকেও চাপ আসছে যে তোমাকে সরকারি চাকরি করতেই হবে, নতুবা জীবন বৃথা। যদিও আমি এগুলি বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে, যার যার ট্যালেন্ট তার তার দিকে বা পরিশ্রম। তো সরকারি চাকরি সে কিন্তু কিছুতেই পাচ্ছে না, তার ছ তার ছকে সরকারি চাকরির যোগই নেই, পাবে কি করে? দেখা গেল তার ছকে কিন্তু খুব ভালো, মনে করুন গায়ক হবার যোগ আছে। সে যদি মন দিয়ে গান শিখতো বা গান শেখাটাকে কন্টিনিউ করতো আর বাধা সরাবার জন্য দু একটি ছোট্ট প্রতিকার নিত, বা হয়তো লাগতো না, যাই হোক, সে কিন্তু খুব বড় গায়ক হতে পারত। অর্থ, যশ, সম্মান সবই কিন্তু পেত।
কাজেই আপনার ছকে আপনার ভাগ্য সম্পর্কে যেটি লেখা আছে, আমার মনে হয় প্রত্যেকেরই উচিত যে সেটিকে মেনে নেওয়া। একটি ছবি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন আগে, যে একটা পংক্তিতে একটা হাতি, মাছ, বাঁদর ইত্যাদি প্রাণীকে না দাঁড় করিয়ে দেওয়া হয়েছে একদম পাশাপাশি, এবং তাদের প্রত্যেককে একই পরীক্ষা দিতে হবে, সেটি হচ্ছে কে কত ভালো গাছে চড়তে পারে। ওকে, কি আশ্চর্য না? আমাদের এখন এডুকেশন সিস্টেমটা এখন এরকমই হয়ে গেছে। এটাই আমার খুব খারাপ লাগে। মানে সবাইকে একই কাজ করতে হবে, সবাইকে একই ক্ষমতা দেখাতে হবে এবং সবাইকে একই ক্ষমতা দেখিয়ে প্রমাণ করতে হবে যে সবাই এটা পারে, আমিও এটা পারি, অতএব আমার জীবনে কিছু হলো। যদি আপনি অন্যদিকে আপনার পরিশ্রমটাকে, সময়টাকে ব্যয় করতে থাকেন, এতে বহু লোকের আপত্তি, ওর তো জীবনে কিছুই হলো না। তো এইগুলোকে মানে একদম প্রশ্রয় না দেওয়াই ভালো। আপনার জীবন নিজের মতো করে বাঁচবেন। দেখুন, আমরা যারা জ্যোতিষ মানি, অনেকেই তো খুব কর্মফল মানে, এবং কর্মফল মানলে কিন্তু পুনর্জন্ম মানতেই হয়। অ্যাটলিস্ট আমরা অনেকেই মানি যে যে কর্ম আজ করছি তার ফল এই জন্মে পাবো অথবা পরজন্মে পাবো। কাজেই কর্মফল মানলে পুনর্জন্ম মানতে হয়, এবং পুনর্জন্ম মানলে কিন্তু আপনার ভাগ্যকেও মানতে হয়। কত বড় বড় সাধু সন্ত মহাত্মা, তারা কত কষ্ট করে গিয়েছেন জীবনে, আমরা তো কোন ছাড়। তবে শ্রীমার একটি কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে জপে কিন্তু কর্মপাশ কমে বা কাটে। মা সারদা বলেছিলেন না যে নিয়মিত জপ করবে, জপে কিন্তু কর্মফল মানে বাজে কর্মের ফল অনেকটাই কিন্তু কমে। যেখানে ফালের ভয়ানক আঘাত আসতো সেখানে ছুঁচ ফুটবে, এটা ওনার নিজের কথা। তো যেটা আমি মনে করি, শুধু আমি নয়, অনেকেই মনে করেন, আপনারাও নিশ্চয়ই অনেকে মনে করেন বা জানেন, সবচেয়ে বড় প্রতিকার হলো সৎকর্ম। খারাপ সময় অলস না হয়ে নিজের পরিশ্রম করে যাওয়া এবং ঈশ্বরকে স্মরণ করা। আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো প্রতিকার হতে পারে। কাজেই যখন খারাপ সময় জীবনে আসবে, ভালো মন্দ দেখুন সব কিছু মিলেই তো জীবন। যখন জীবনে কোনো খারাপ সময় আসবে, আপনি বুঝতে পারবেন না যে আপনি কোন পথে যাবেন, আপনি কি করবেন। একদম বেশি চিন্তা করবেন না।
সৎকর্ম করুন, অলস হবেন না। যদি সঠিক কাউকে পান তার থেকে প্রতিকার নিন এবং ঈশ্বরের স্মরণ করে যান। ইষ্টমন্ত্র জপ, যারা আপনারা দীক্ষিত তারা ইষ্টমন্ত্র জপ করবেন, যারা দীক্ষিত নন তারা যে ঈশ্বরকে ভালো লাগে তার মন্ত্র অবশ্যই কোনো জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করে নিয়ে, সব মন্ত্র সবার জন্য নয়, কিন্তু মন্ত্রপাঠ করবেন, সঠিক মন্ত্র যেটি আপনার জন্যে। তো আমার মনে হয় না এর চেয়ে বড় কোনো প্রতিকার হতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি খুব বেশি বড় করলাম না, প্রতিকার নিয়ে অনেক কিছুই বলা বাকি রয়ে গেল, সেগুলি আমি নিশ্চয়ই আস্তে আস্তে বলবো। এবং সনাতন ধর্ম ও জ্যোতিষ সম্পর্কে আরও ভিডিওস আমি আনবো ঈশ্বর কৃপায় এবং আপনাদের শুভেচ্ছায়। সবাই ভালো থাকবেন। নতুন নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে আর কোন কোন টপিক নিয়ে ভিডিও পেতে চাইছেন। সবাই খুব ভালো থাকবেন, প্রার্থনা করি ঈশ্বরের কাছে আপনাদের সবার জন্যে। প্রণাম।